গাইস গাইস গাইস, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি এই জায়গায় যে মসজিদটা রয়েছে, এই কেন্দ্রীয় মসজিদটা এই জায়গায়। সো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে যে এই ইউনিভার্সিটি আছে, এখান থেকে ঠিকমতো চিনা কিনা আমি জানি না, তবুও তোমাদেরকে আমি ডিটেলসে বলে দিই। এটা হলো যে বরিশালের সব থেকে পুরাতন ইউনিভার্সিটির মধ্যে একটা, এটাই সম্ভবত সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। এই ইউনিভার্সিটির নাম হলো বরিশাল ব্রজমোহন ইউনিভার্সিটি, যাকে সংক্ষেপে বলা হয় Barisal BM College. যদি তোমরা বরিশালে আসো তাহলে কিন্তু বরিশালে বিএম কলেজে অবশ্যই আসবে, কারণ বিএম কলেজে দেখার মতো অনেক কিছু রয়েছে। সব থেকে বড় বিষয় হলো এই বিএম কলেজ কিন্তু প্রায় 200 থেকে 250 বছরের পুরাতন, কারণ 200 থেকে 250 বছর আগে কিন্তু এই বিএম কলেজটা প্রতিষ্ঠিত হয়েছে। বরিশালের সৌন্দর্যটা কিন্তু আসলে অনেক বেশি মুগ্ধ করে ফেলাবে। যারা টুরিস্ট হিসেবে এই বরিশালে আসবে তারা কিন্তু অবশ্যই এই সকল টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখবে। এটা অবশ্যই কোনো টুরিস্ট স্পট নয়, তারপরও আমাদের যে ইতিহাস রয়েছে ইতিহাসের সাথে কিন্তু অনেকটা বেশি জড়িত আছে এই বিএম কলেজটা, কারণ বরিশালের সর্বপ্রথম যে ইউনিভার্সিটি হলো এই Barisal BM College. আর বরিশালের যে অক্সফোর্ড ইউনিভার্সিটি আছে, সব থেকে পুরাতন ইউনিভার্সিটি, যেটাকে আমরা Barisal BM College নামে চিনি। সো সেখানে কিন্তু ক্রিকেটে একটা লিগ চলতেছে, আমরা কিন্তু খেলাটাকে অনেক বেশি উপভোগ করতে আছি। বরিশালে অক্সফোর্ড ইউনিভার্সিটি বিএনসিসির পিছনে কিন্তু দেখতে পাচ্ছ এখানে খেলাটা চলতে আছে, মানে ক্রিকেট খেলা চলতে আছে, শর্ট পিচ খেলা। যদি বরিশালে আসো তাহলে অবশ্যই এই বিএম কলেজে এসে একবার হলেও ঘুরে যাবে। এই যে হলো বিএম কলেজের এটা কি বাণিজ্যিক ভবন, Barisal BM College, এটা ফুল মিনিং হচ্ছে ব্রজমোহন কলেজ। আর বিএল কলেজ মানে খুলনাতে আরেকটা রয়েছে ব্রজলাল কলেজ। আর এরা ছিল মূলত দুই ভাই, একজন একটা বিশ্ববিদ্যালয় করে যে বরিশালে, আরেকজন একটা করে খুলনাতে। তো ব্রজলাল মানে বিএল কলেজটা রয়েছে খুলনাতে, আর যে ব্রজমোহন মানে বিএম কলেজটা এটা রয়েছে এই বরিশালে। আর এটাই হলো বরিশালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটি হলো আমাদের বরিশালে অক্সফোর্ড ইউনিভার্সিটি, কারণ অক্সফোর্ড ইউনিভার্সিটি যেমন পুরাতন, আমাদের বরিশালের মধ্যে সব থেকে পুরাতন ইউনিভার্সিটিও কিন্তু এইটা, যেটাকে আমরা বিএম কলেজ বলে থাকি।
তো এই বিএম কলেজে কিন্তু অনেক নাটকের শুটিং হয়ে থাকে, যেমন আপনাদের ফেমাস ডিরেক্টর কাজী আফরিনের এখানে শুটিং হয়েছে, অপূর্ব হয়েছে, তারপরে নীলা আলমগীর তারাও এখানে শুটিং করে গেছে। মানে এই বিএম কলেজে মানে যদি বরিশালে নাটকের শুটিং এর একটা স্পট ধরা হয় তাহলে বিএম কলেজ একটা ধরা হয়ে থাকে।
তোমরা কিন্তু সকলেই কম বেশি শুনছো ঢাকায় রয়েছে ডাকসু আর বরিশালে রয়েছে BAKSU. But I have a question, আমাদের পটুয়াখালীতে কি থাকবে তাহলে? তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে এটা। এখন আমি আছি যে এই বিএম কলেজের পরীক্ষা ভবনটা আছে সেটার সামনে। এ জায়গায় কিন্তু এই বরিশালে যত ধরনের সরকারি পরীক্ষা, চাকরির পরীক্ষা, স্কুলের পরীক্ষা, আর এখন পরীক্ষা চলতে আছে।
পরীক্ষা চলতে আছে, এখনো পরীক্ষা চলতে আছে।
ভাই ভালো সময় আসছি। যাই হোক, সকল পরীক্ষা কিন্তু এই ভবনটাতে বসেই হয়। গাইস আমার পিছনে রয়েছে এই সাইডে কলা ভবন 1, আর এই সাইডে রয়েছে কলা ভবন 2। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা হলো Barisal বিএম কলেজের লাইব্রেরি।
আর একটু আগে আমরা যেখান থেকে চলে এসেছি, ওই যে পিছনে ওই মোড়টা রয়েছে, ওই সেখানে রয়েছে কলা ভবন 1 এবং কলা ভবন 2। এরপর আমরা চলে যাব প্রশাসনিক ভবন, তারপর রয়েছে মসজিদ, এগুলো দেখার জন্য। গাইস গাইস গাইস, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি এই জায়গায় যে মসজিদটা রয়েছে, এই কেন্দ্রীয় মসজিদটা এই জায়গায়। এটা কেন্দ্রীয় মসজিদ না? আচ্ছা, এই মসজিদটা কি বয়স ওই 200 থেকে 300 বছর? ওই যে 1800 সালে যে এইটা যে পটুয়াখালী, সরি Barishal যে বিএম কলেজ স্থাপিত হয়, ওই সময় কি এই মসজিদটা রয়েছিল এই জায়গায়? কইতে পারো?
শিওর না।
I have do not sure, but যদি এত পুরাতন মসজিদ হয় তাহলে আসলে এই মসজিদটা অনেক বেশি রেয়ার। আর এই ভবনটা কি? ও, এই হলো মসজিদ, আমার পিছনে রয়েছে এই হলো প্রশাসনিক ভবন। সো দোনোটা কিন্তু কাছাকাছি, তার সাথে রয়েছে লাইব্রেরি, সবকিছু কিন্তু এক জায়গা থেকেই। আসলে বরিশাল যে বিএম কলেজটা রয়েছে সেটার মধ্যে ঢোকার পর তোমরা কিন্তু অন্য ধরনের একটা শান্তি অনুভব করবে। এই যে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বরিশাল বিএম কলেজে যে মসজিদটা রয়েছে সেটার আলিঙ্গনে ঢুকে পড়েছি। এই আমার পিছনে রয়েছে বরিশাল যে বিএম কলেজ, এটার মসজিদ। মসজিদটা কিন্তু অনেক বেশি সুন্দর, তবে এখন একটু আটকানো রয়েছে, সামনের গেটটা খোলা আছে, সমস্যা নাই। আমাদের এখন তো কোনো নামাজের টাইম নাই, যে কারণে আমরা এটা ভিতরে ঢুকবো না, তোমাদেরকে বাইরে থেকে এই লুকটা দেখাবো। আর হ্যাঁ, আমরা অতি শীঘ্রই মসজিদ রিভিউ নিয়ে ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, তোমরা সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এটা হলো বরিশাল বিএম কলেজের প্রশাসনিক ভবন, আর প্রশাসনিক ভবনের সামনেই রয়েছে অপরূপ সৌন্দর্য একটা ফুলের বাগান। এটা হচ্ছে আমাদের বিএম কলেজের শহীদ মিনার। বিএম কলেজে কিন্তু অনেকগুলো ঘোরার স্পট আছে, তবে তোমরা যদি সেগুলো না জানো তাহলে কিন্তু তোমরা সেগুলো খুঁজে পাবে না কোনোদিনই। সো ইয়াপ গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এছাড়া আমরা বিএম কলেজে যতটুকু জানি আমরা কিন্তু তোমাদেরকে সবটুকু ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই সেটা বলে যাবে। তাছাড়া আমাদের যদি বলার কোনো ভুল হয়ে থাকে, তোমরা যদি কেউ থাকো বিএম কলেজে যারা এই ভিডিওটা দেখতেছো, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি দেখতে চাই আমার ভিডিওটি বিএম কলেজে কেউ দেখে কিনা।